এমনি নানান চিন্তার মধ্যে আছং, তাতে ফির মাস্টার ডাহারি যাং দং শুনি কি কয়। মাস্টার সাহেব, বাইত আছেন? ও মাস্টার সাহেব, বাইত আছেন বেহে?
কি তো আইলো বেহে, আগে শুনছিলাম যদি থাকে ভাই, বাক মারবে যাই। ভাইয়ে ভাইয়ে ঝগড়া বাজে, এলা ভাইয়ে ভাইয়ের কোনো মিলে নাই। এই যে একটা সকালে ডাক দিলুম, এলাও নাই। এই নেট আমি কতক্ষণ ধরে থাকিম, কি জ্বালা। এই যে, এই যে, এই যে, এ, বাইরে বসি আছং, এই যে আয়, বাতাস খাং। তোক ডাহাইছং সেই সকালবেলা, তুই এলা সিনে আসিস। আয়, এই আয়।
মাস্টার মশাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছং। বস তো, দেখাং তোর কি হইছে? তোক কি জন্য ডাহাইছং শোনেক।
কি জন্য ডাহাইছেন কন তো দেখাং।
তোমার ভাই ভাই কি শুরু করছেন? শুরু করছেন নাকি?
ও, ওই শয়তানটা তোমার ভাই আছে না? আমার ভাই নুয়ায়, উইয়ার কথা মোর সামনত কবার নান।
এ, মাথা গরম করিস না, মুই উইয়ার কাছে সব শুনছং, থাকিস। এ, মাধুর্য, বাইরে আয় দেখ না, বাইরে আয়। এ বাবা, তাড়াতাড়ি আয় তো রে।
এই এটা কে? মাস্টার, ইয়ে কারে ডাকাইছে কেডা?
এ, গেল কথা কা। আরে বস তো। এ, ওই মুখ হলো করে, এই মুখ।
উইয়ের সাথে মোর কোনো কথা হবে না, টানান দাঁড়িয়ে দেখি, টানান।
তোমরা দুইজন যদি এখান করবে চান, করো, মুই একটা দেখি যাং।
দেখছেন মাস্টার, দেখছেন? ওই কোনো সমাধান দেয় না, ওই সমাধান দেয় না কোনো।
হ্যাঁ মাস্টার মশাই, বড় ঝাই গাধা তাই, মুই বড়, মুই গাধা, তোমরা যা কবেন মুই সগে মানি নিম। তোমরা মাস্টার মানুষ, শিক্ষিত মানুষ, তোমরা সগে জানেন। মুই চাং বাড়িকার মানুষ এই বিষয়ে যেন কাই কিছু না জানে, তোমরা একটা ফয়সালা করি দাও।
ভাই ভাই কাজিয়া কাসাল করা ভালো নয়, তোর হাতখান দেখো। ইতে তোর কোনো কথা আছে?
না, মোর কোনো কথা নাই, তোমরা যেটা কবেন ওটাই মানি নিম।
ভাই বড় ধন, রক্তেরই বাঁধন। এই যে হাত ধরে দিলুম, এই হাত ধরে বাড়ি যাবেন। আজকে সন্ধ্যে তোমার বাড়ি থাকেন, আজকে তোমার বাড়ি যাম সন্ধ্যে।
মোর ভুল হয়েছে, মোক মাফ করে দিও।
আরে পাগলা, তুই তো ছোট, তুই তো ভুল করবু, তোকে মুই ক্ষমা করিছং, চল বাড়ি যাই।
ভাইয়ে ভাইয়ে এরকম নানান সমস্যা দেখা দেয়, কিন্তু আমরা যদি আমাদের নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করি, তাহলে আমাদের মাঝে আর কোনো বিভেদ থাকবে না।